পটুয়াখালীতে পুকুরে মিলল জীবিত ইলিশ। জেলার কলাপাড়া উপজেলার ডাবলুগঞ্জ ইউনিয়নের খপরাভাঙ্গা গ্রামে সাইদুল হক খানের পুকুরে জাল দিয়ে মাছ ধরতে গেলে পুকুর থেকে দুইটি জীবিত ইলিশ পাওয়া যায়। এরপর থেকেই ইলিশ মাছ দেখতে তার বাড়িতে ভিড় করছে এলাকার উৎসুক জনতা।
অস্বাভাবিক বিষয়, কিন্তু আমাকে চোখের সামনে পড়ছে, এখন তো আমরা দেই যে না, এটা খুশির বিষয় যেটা সাগরের মাছ এই কেমনে বন্ধ পুষ্করিণীতে আসলো।
চায়না থেকে ব্যবসার জন্য পণ্য আনতে চান, লাইসেন্সের জন্য আনতে পারছেন না? লাইসেন্সের ঝামেলা ছাড়াই চায়না থেকে যে কোনো পণ্য আমদানি করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।
আরে কি কম, এটা হইলো অবাক অবাক ঘটনা, মানে অর্থাৎ হইলে ঘেরের মধ্যে ইলিশ মাছ। হ্যাঁ, এটা তো কোনো কি কম, ঘেরের মধ্যে যে ইলিশ মাছ হয়েছে এটা অবাক। আমি এরকম কখনো এই ঘটনা তো শুনি নি বা জানিও না, কিন্তু আজকে আসছে দেখলাম প্র্যাকটিক্যাল ওই ঘেরে আনো ধরতে আছে ইলিশ মাছ, প্রায় 5-7টা পাইছে, সব এই সাইজের।
৭২% জমিতে বাণিজ্যিকভাবে তেলাপিয়া, রুই, কাতল সহ একাধিক মাছ চাষ করেন এই চাষি। হঠাৎ আজ ইলিশ মাছ পেয়ে অবাক এই মৎস্য চাষি। তিনি ধারণা করছেন জোয়ারের পানিতে রেণুপোনা এসেই বড় হয়েছে তার পুকুরে। আজ সকালে তিনি মাছ ধরার জন্য জাল বের করে পুকুরে টান দিলে দুটি ইলিশ মাছ উঠে তার জালে। এ সময়ে একটি ইলিশ রেখে দিয়ে অপর মাছটি পুনরায় পুকুরে ছেড়ে দিয়েছেন তিনি।
ওই খালের লাগে সংযোগ দিছি সুন্দর সিস্টেম, ওইন দিয়া এই পোনা উঠছে।
কয়টা উঠছে ইলিশ?
এই এক পিস পাইছি, আর এক পিস ছেড়ে দিছি, বড় হোক। অদ্ভুত হওয়ারই কথা, আমিও তো জানতাম না যে আমার পুকুরে এই ইলিশ আছে।
করছিলেন এটা?
অনেক রুই, কাতল, সেলভার, চায়না পুঁটি, তেলাপিয়া, গলদা চিংড়ি, হরেক রকমের মাছ দেওয়া এটার ভিতরে।
বিশেষজ্ঞদের ধারণা, জোয়ারের পানি পুকুরে প্রবেশ করলে তখন নোনা পানির সঙ্গে ইলিশও প্রবেশ করতে পারে। গবেষণায় দেখা গেছে স্বাদু পানিতে ইলিশ মাছ কম বাড়লেও একটা সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে এটি বাণিজ্যিকভাবে লাভবান নয়। এছাড়া স্বাদু পানিতে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ ঠিক থাকে না। এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা অপু সাহার সাথে কথা বললে তিনি জানান, জোয়ারের পানি প্রবেশ করায় এই পুকুরে ইলিশ মাছ আসতে পারে। এছাড়া উপকূলীয় জেলা হওয়ায় ভুলক্রমে রেণুপোনাও পুকুরে প্রবেশ করতে পারে।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে। তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।